কালিয়াকৈরে কৃষকেরা বোরো ধানের চারা রোপণের পরপরই আবাদ করেন লাভজনক দানাদার শস্য সরিষা। খুব অল্প সময় এ ফসল ঘরে তোলা যায় বলে সরিষা চাষে উৎসাহী বেশিরভাগ কৃষক। চলতি মৌসুমে এই উপজেলায় এক হাজার সাতশো ষাট হেক্টর জমিতে সরিষা আবাদ করা হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে পাঁচ হেক্টর বেশি। আর এই হলুদ সমারোহকে কাজে লাগিয়ে দুশো ত্রিশটি মৌবক্স বসানো হয়েছে বেনপুর, দেইয়ার বাজার, বাঙ্গুরি সহ এই উপজেলার বিভিন্ন অঞ্চলে। মৌচাষের কারণে এবছর সরিষার ফলন বৃদ্ধি পাবে বলে জানালেন কৃষক।
একটু ভালো না, গতবারে সে মনে করেন এই বছর যেভাবে গাছ হয়েছে, আপনার আল্লাহর রহমতে মনে করেন অনেক অনেক ভালো হবে, এটা আশা করা যাচ্ছে।
আমাদের কৃষি অফিসারে বিছন দিছে, ও যে আপনি যে সার দিছে, বীজ দিছে।
সরিষা ফুলের মধু খাঁটি, স্বাদ ও গুণগত মান অনেক ভালো হওয়ায় দেশের ভিটামিন এর ঘাটতি পূরণের কারণে বিভিন্ন প্রতিষ্ঠান সহ স্থানীয় লোকজন কিনে নিয়ে যাচ্ছে।
জি, আমি বেসিক্যালি এখানে আসলাম মধু নেওয়ার জন্য। আমি এখানে এসেই শুরুতেই মধু খেয়েছি, মাশাআল্লাহ চমৎকার, খুবই ভারী মধু, এবং আমি দেখতে পেলাম যে এ গ্রেডের মধু, এবং আমি নিজেও দশ কেজি নিয়েছি। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই এই মধুতে।
প্রতি বছরই এখানে মধু সংগ্রহ করা হয়, আপনারা নিঃসন্দেহে এখানে নিতে পারেন, জানিয়ে ঝামেলা কোনো ঝামেলা না হয় সেজন্য আমরা এটা দেখে শুনে সবসময় রাখতেছি।
খাঁটি মধুটা সরিষার থেকে আহরণ করে এটা আমরা নিয়ে বাচ্চা এবং বয়স্ক বৃদ্ধ সবাই মিলে খাই, উপকার পাই এবং একদম পিওর একটা খাঁটি মধু।
মধুটা আমার মনে হয় একশো একশো গ্যারান্টি, মধুটা খুব ভালো হবে এবং মধু খাইতে সুস্বাদ।
এখানে সপ্তাহে নশো নব্বই থেকে তেরোশো বিশ কেজি মধু উৎপাদিত হয়। উপজেলা কৃষি কর্মকর্তার সহযোগিতায় সরিষা ফুলের মধু সংগ্রহ করে সফলতা খুঁজে পেয়েছেন বলে জানালেন এই মৌচাষী।
আমার উপজেলা কালিয়াকৈর উপজেলায় আমাকে ও উপজেলা কৃষি কর্মকর্তা বা ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই মিলে আমাকে এই ব্যবসাটাকে, আমার এই মৌমাছির জগৎটাকে ভালো করার জন্য, টেকসই করার জন্য তারা আমাকে মাশাআল্লাহ সাপোর্ট দিয়ে আসছে বা এখনও দিতেছে। তো আলহামদুলিল্লাহ এই ব্যবসার মধ্যে আমি ছয় বছর পেরিয়ে গেছি। আলহামদুলিল্লাহ এই ব্যবসা দিয়ে ইনশাল্লাহ আমার সংসার, আমার পরিবার পরিজন মাশাআল্লাহ ভালোই চলছে, আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
গাজীপুর কালিয়াকৈর উপজেলা কৃষি কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন,
আমাদের লক্ষ্যমাত্রা ছিল সতেরোশো পঞ্চান্ন, তো আমরা পাঁচ হেক্টর বেশি আবাদ করেছি। আর আমাদের সরিষা ফসলে প্রতি বছরই মৌ খামারি আসেন, তো এই বছর তিনজন খামারি আসেন, মোট দুইশো তিরিশটি মৌ বক্স স্থাপন করেছেন এবং সেখান থেকে তারা মধু উৎপাদন করতেছে এবং বিক্রি করতেছে। এলাকার লোকজন মধু কিনতেছে, আমরাও এখান থেকে মধু কিনে নিচ্ছি। এবং এখানকার আসলে খাঁটি মধু, যেটা আসলে নর্মালি পাওয়া যায় না, তো এই খাঁটি মধু পাওয়াতে সবাই এখান থেকে কিনে নিচ্ছে এবং তাদের ইনকাম ভালো হচ্ছে। পাশাপাশি তাদের দেখা দেখি অন্যান্য বেকার যুবকরাও এই মৌ চাষে আগ্রহী হচ্ছে।
সরকারি সহযোগিতা ও পৃষ্ঠপোষকতায় মৌমাছি চাষের সম্ভাবনা রপ্তানিকারক পণ্য হতে পারে মধু, সৃষ্টি হবে নতুন কর্মস্থান বলছেন সংশ্লিষ্টরা। ফারহানা আহমেদ, Ananda T V.